মুসলমানের মধ্যে বিভাজন সৃষ্টি। একটা এজেন্ডা হচ্ছে হিন্দু মুসলমানের মধ্যে বিভাজন সৃষ্টি করা। বিজেপি বলছে হিন্দু বা খাতরা, আর এদিকে তৃণমূল কংগ্রেস বলছে মুসলিম খাতরায়। এই তো রাজনীতি চলছে। এই রাজনীতির হানাহানিকে বন্ধ করতে যদি পারে একমাত্র সেই দিল্লিতে বসে থাকা রাহুল গান্ধী পারবে। কারণ আপনারা জানেন, এই যে সামনে দুর্গা পুজো গেল, এই পুজোয় কত লক্ষ লক্ষ টাকা ব্যয় করছে। আমরা সাম্প্রদায়িকের কথা বলছি না, আমরা মসজিদে টাকা দিতে বলছি না, আমরা মন্দিরে টাকা দিতে বলছি না। আমাদের মতো যেসব বেকার যুবক আছে তাদের কর্মসংস্থান দিতে চাইছি। এই পুজোতে যে বাজেট বর্তমান সরকার পশ্চিমবঙ্গে যে বাজেট পেশ করেছিলেন, যে বাজেট দিয়েছিলেন, তাতে নাই নাই করে কিছু তো সংখ্যক বেকার যুবকদের চাকরি হতো, তাদের বেতন হতো। আমরা বুঝতে পারছি না, আমরা ভাবছি লক্ষ্মীর ভান্ডার হাজার টাকা দিচ্ছে, কিন্তু আমার নিজের ঘরের লক্ষ্মীকে সুরক্ষা দিতে পারে না এই মুখ্যমন্ত্রী। আপনারা হয়তো ভাবছেন গ্রামে গ্রামে উন্নয়নের নামে যেভাবে ওরা বাইরে থেকে বাইজি এনে নাচ করছে, যেভাবে যোগদানের নাম করে তৃণমূল সরকার লক্ষ লক্ষ টাকা ব্যয় করছে, গান বাজনা উল্লাসের মধ্যে ব্যয় করছে, সেই সব টাকা আপনার আপনার মতো সাধারণ মানুষ জনগণের টাকা নিয়ে ওরা ব্যয় করছে। আমরাকে বুঝতে হবে, কারণ যেভাবে চুরির সরকার চালাচ্ছে, যেভাবে লুটের সরকার চালাচ্ছে, এই সরকারের বিরুদ্ধে যদি একমাত্র রুখে দাঁড়াতে পারে তার নাম হচ্ছে জাতীয় কংগ্রেস। আপনারা দেখেছেন এই জাতীয় কংগ্রেস ভারত স্বাধীনের সময় একান্ত ভূমিকা পালন করেছিলেন। ভারত স্বাধীনতার পর এই জাতীয় কংগ্রেস দেশটা পরিচালনা করেছিলেন। এতটা দাঙ্গাবাজি, এতটা গুন্ডাবাজি ছিল না। আপনারা হয়তো ভয় করেন, অনেক গ্রামবাসী হয়তো ভয় করেন যে কংগ্রেস করলে হয়তো জেলে ঢুকিয়ে দিবে, কিন্তু আপনারা ভাববেন কংগ্রেসের কতটা নেতা জেলে থাকে। জেলে যদি থাকে সেগুলো হচ্ছে টিএমসির নেতারা। আপনারা ভালো করে দেখবেন, কারণ তাদের পুকুরে তারাই মারামারি করে। আর কংগ্রেস করতে গেলে বুকে দম লাগে, আর কংগ্রেস তারাই করে যারা সাদা কাপড়ের ভিতরে কালো দাগ থাকে না। কারণ কংগ্রেস করতে গেলে মন পরিষ্কার লাগে। কারণ এই দিদিমণি ভেবেছেন যে এই হিন্দু মুসলমানের রাজনীতি করে আর ওই দিল্লিতে গিয়ে মোদিজির সঙ্গে হাত মিলিয়ে সাধারণ মুসলমানকে ভয় দেখিয়ে, এই এনআরসির নামে ভয় দেখিয়ে আগামী ছাব্বিশ দখল করব, সেই আশা ভুল।
সেই স্বপ্ন ভুলে যেতে হবে, কারণ মানুষ সজাগ হয়েছে। আজ ভগবানগোলার একটি বুথ থেকে যেভাবে ভেঙে এসেছে, আপনাদের সাহায্য, আপনাদের সহযোগিতা থাকলে ভগবানগোলার কোনা করে থেকে মানুষ জাতীয় কংগ্রেসের হাত ধরবে। কারণ একমাত্র জাতীয় কংগ্রেসই পারবে এই পশ্চিমবঙ্গকে এক শান্তি শৃঙ্খলতা বজায় করার অঙ্গীকার নিতে। কারণ এই জাতীয় কংগ্রেসে কখনো হিন্দু মুসলমানের সম্প্রদায় শিখায়নি। এই জাতীয় কংগ্রেসে কখনো মানুষের রক্তাক্ত নিয়ে রাজনীতি করতে শেখায়নি। আপনারা হয়তো বিগত দিনে দেখেছেন যে তাদের বিজয়ী উল্লাস করতে হলে আমার আপনার মতো সাধারণ ঘরের পরিবারের রক্ত দিতে হয়, জীবন দিতে হয়, তার পরিবর্তে তাদের জিতের উল্লাস করা হয়। এই যে কালীগঞ্জে সেই ন বছরের নাবালিকা মেয়েটা এখন পর্যন্ত তার মা পুলিশের মন্ত্রীর ঘরে দাঁড়িয়ে দাঁড়িয়ে কান্না করছে, এখন পর্যন্ত বিচার পাচ্ছে না, এখন পর্যন্ত বিচার পাচ্ছে না। কারণ এই সরকার জানে রেপ হোক, ধর্ষণ হোক, মার্ডার হোক, টাকা দিলে সব সমস্যার সমাধান হয়ে যায়। কিছুদিন আগে দশমীর বিজয়া দশমীর দিন একটা ফৌজি কান্না করছে হা করে, তার মেয়েকে রাস্তার ধারে অজ্ঞাত অবস্থায় মৃত্যু পড়ে রয়েছে। সে কান্না করছে, পুলিশের কাছে যে ভিক্ষা চাইছে, হে দেশবাসী, আমাদের বর্ডারে কেউ যদি অন্যায় করে আমরা তাকে গুলি চালাই, আমার নিজের মেয়েকে ধর্ষণ করে হত্যা করেছে, তার কোনো বিচার পাচ্ছি না কেন? তাকে কেন গুলি করা হবে না? এই সব সন্ত্রাসীদেরকে যদি ওপেন গুলি করে হত্যা না করা হয় তাহলে দিনের পর দিন হত্যা করা হবে, দিনের পর দিন মানুষ আমাদের আপনাদের মতো সাধারণ মানুষের রক্ত চুষে খাবে। আমি বক্তব্য দীর্ঘায়িত করবো না, কারণ আমাদের ব্লকের অনেক বক্তা এখানে উপস্থিত আছেন। আমি গ্রামবাসীদেরকে একটাই কথা সজাগ করব যে ওই ডাইনি বুড়ি ভাওতাবাজিতে আসবেন না, ওই হাজার টাকা নেবেন না। আপনার ঘরের বেকার ছেলের চাকরি চান, আপনার ঘরের বেকার ছেলের কর্মসংস্থান চান। যখন ক্ষমতায় আসেন মুখ্যমন্ত্রী bhagwangola হাই স্কুল মাঠে এসে অনেক ভাষণ দিয়েছিলেন, এই মুর্শিদাবাদে বড় বড় কলকারখানা করব, বড় বড় হসপিটাল করব। কিছু করুক আর না করুক, গুন্ডার রাজনীতি কিভাবে করতে হয়, চোরের সরকার কিভাবে তৈরি করতে হয়, সেই সাগর কিভাবে তৈরি করতে হয়, ছোট ছোট তৃণমূলে যোগদান করলে বুথ সভাপতি কিভাবে কালো স্করপিওতে ঘুরতে হয়, সেই জিনিসটা দেখিয়ে দিয়েছে। আপনারা একটা সজাগ হন। আগামী দু হাজার ছাব্বিশে ভগবানগোলাবাসীকে একটাই আওয়াজ দিব যে কংগ্রেসকে জড়ো হাততালি দিয়ে, এই হাত দিয়ে, এই আঙ্গুলের পাতা পাওয়ার দিয়ে ওই চোদ্দ তলার নবান্নকে মমতা ডাইনি বুড়িকে নামিয়ে আনে ফেলে দেব। আপনারা একবার এই আঙ্গুলের একটা ভোট একবার জাতীয় কংগ্রেসকে দিয়ে দেখবেন দু হাজার ছাব্বিশে ওই ডাইনি বুড়ি যদি চোদ্দ তলা হিলে না যায়।
তাই বলবো, হিন্দু মুসলিমের সম্প্রদায় রাজনীতি আমরা চাই না, মানুষের মধ্যে আমাদের মানব ধর্মের রাজনীতি করতে হবে। এই বলে আমার সংক্ষিপ্ত বক্তব্য শেষ করছি। ভারতের জাতীয় কংগ্রেস জিন্দাবাদ, রাহুল গান্ধী জিন্দাবাদ, অধীর চৌধুরী জিন্দাবাদ, ভগবানগোলা ব্লক কংগ্রেস জিন্দাবাদ, মশাস্থলী অঞ্চল কংগ্রেস জিন্দাবাদ।
ধন্যবাদ যুব সভাপতি ভাই ইউসুফ ভাইকে। মাঝে মাঝে দুটো কথা স্মরণ করিয়ে দিই, বক্তারা আছেন নিশ্চয়ই বলবেন গোটা দেশ সমাজের কথা, গোটা বাংলার কথা, দেশের কথা, কিন্তু আমি আমার সেই বুথ অঞ্চল কথা শোনাতে চাইছি। এই অঞ্চলে এই দুটো বুথে কেন তারা যোগদান করলো? আশি নম্বর বুথ এবং ছিয়াত্তর নম্বর বুথ। এই আশি নম্বর বুথে এমনও রেকর্ড আছে, কিছুক্ষণ পরেই তার সঠিক তথ্যটা দেওয়া হবে। শুধু জানিয়ে রাখছি, কোন মেম্বার বাড়ি বাড়ি টাকা তুলেছে, বাড়ি বাড়ি টাকা তুলে নেওয়া হয়েছে এবং বলেছে যে আগামীতে বাড়ি দিয়ে দেবো। কারোর কাছে বিশ হাজার, কারোর কাছে তিরিশ হাজার, কারোর কাছে দশ হাজার। এখন সেই বাড়ি যারা টাকা দিয়েছিল তারা এখন কিন্তু পথে পথে দৌড়ে বেড়াচ্ছে তাকে ধরার জন্য। বারবার বলছে বাড়ি আসবে, বাড়ি টাকা আরো লাগবে, বাড়ি আমি দিয়ে দেবো। এই ভাওতাবাজি বন্ধ করো। আরে খোকা, এখনো সময় আছে, কলার তোমার ধরে নেবে, একটু ওয়েট করো, কলার কিন্তু ধরবে তোমাদের। আর এক এই বুথেরই আর এক মেম্বার, আর এক খোকা, ও বলছে যে কি ভুল করেছি ভাই, ব্যবসায় ভালো ছিল। এখন মাথার চুল তুলছে আর গুনছে যে আমি দাঁড়িয়ে খুব ভুল করেছি। কারণ এখানে তো ইনকামের জায়গা নেই, রাজনীতি তো আর ইনকামের জায়গা নয়, লুটের জায়গা নয়, তোলাবাজির জায়গা নয়, চুরির জায়গা নয়। এই জায়গাটা হচ্ছে মানুষকে পরিষেবা দেওয়ার জন্য, বিচারধারার প্রচার করার জন্য, আদর্শ ভাবধারাকে এগিয়ে নিয়ে যাওয়ার জন্য, মানুষ সুস্থভাবে বাঁচবে তার জন্য আমাদের লড়াই থাকবে। আর জাতীয় কংগ্রেস সেটাই দিয়েছে উনিশশো সাতচল্লিশের পর থেকে। যাই হোক, এবার বক্তব্য রাখবেন তরুণ তরুণ তুর্কি, আমাদের ব্লকের সাধারণ সম্পাদক রুহুল আমিন মহাশয়। তাকে সংক্ষিপ্ত বক্তব্য রাখার জন্য অনুরোধ করছি।